Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু দ্বিতীয় দিন, আমি সুন্দরবনে এখনও আছি আর সেই ভিডিওটা তোমাদেরকে কিন্তু আমি মানে প্রেজেন্ট করছি আর কি। তা সুন্দরবনের দ্বিতীয় দিনে সারা দিন তো জলে জলে ঘুরেছি, আর ঘুরে দেখো এসে এই আমাদের হোটেলের সামনেই একটা মানে হোটেল মানে রিসর্ট আর কি, এখানে যেগুলো আছে সেখানে দাঁড়িয়ে আমি একটুখানি ফুচকা খেয়ে নিচ্ছি, কারণ সব জায়গার ফুচকা খেয়ে দেখা ভালো। আমাদের কলকাতার ফুচকা যেরকম টেস্ট, আর এখানেও কিন্তু খুব ভালো টেস্ট ছিল ফুচকাটার। তো আমরা ফুচকা খেয়ে যথারীতি আমরা রুমের দিকে চলে গেলাম। আর আগের যে সমস্ত ভিডিওগুলোতে সব দিদিভাইরা তোমরা আমাকে কমেন্ট করেছো, আমি এই ভিডিওগুলো এত বড় হয়ে যাচ্ছে যে তোমাদের সেই কমেন্টগুলো পড়তে পারছি না, অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর আমি দেব। তা দেখো সন্ধেবেলা কিন্তু আমরা এই যে রুমে চলে আসছি, এইবার একটুখানি রেস্ট নেব।
চলো সারাদিন পর ফুচকা টুচকা খেয়ে এবারে হোটেলে ফিরেছি, মানে ফিরছি আর কি।
আর
চলো এসে গেছি রাত্রিবেলা, কাল সকালেই বেরিয়ে যাব এখান থেকে। চলো আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে, দেখি।
ঘরে এসে একটুখানি নিজেরা একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, আর অমনি ড্রেসগুলো চেঞ্জ করে নিলাম, কারণ সারা দিন প্রচুর তো বৃষ্টি হয়েছিল লঞ্চে আর কি। মানে এখানে ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে আমরা একদম বেড়াতেই পারিনি। তা যথারীতি আমি যখন এই তোমাদের পোস্টটা করছি তখন কিন্তু আমি বাড়িতে চলে এসেছি অলরেডি। আর দেখো আমরা সব ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছি, কারণ ভোরবেলায় বেরোতে হবে। কারণ এখানে বলেই দিয়েছে যে সকালবেলা কিন্তু আমাদের রেডি হয়ে বেরিয়ে যেতে হবে, সাতটার মধ্যে রেডি হতে হবে। কারণ এখানে তো জানো জোয়ার ভাটার ওপর নির্ভর করে মানে তোমার লঞ্চ পাড়ে নিয়ে আসাটা, এখানে ভীষণ টাফ জীবনযাপন করা। তা যাই হোক, এইটার জন্য আমাদের সবাইকেই একসঙ্গে থাকতে হবে, তাই আমরা সব ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো এই দুষ্টুটা সমানে কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে। রাত্রিবেলা আমরা একদম ডাইনিংয়ে চলে এলাম। এখন প্রায় ওই ঘড়ির কাঁটায় দশটার মতো বাজে। আমাদেরকে ডেকে নেওয়া হলো আর আমরা আজকে কিন্তু খেতে চলে এসেছি। সবাই মোটামুটি রেডি হয়ে বসে আছি খাবো বলে। আজকে আমাদের কিন্তু খাবারে হয়েছিল চিকেন ভর্তা আর লাচ্ছা পরোটা।
এই দিয়ে মানে প্রথমটা স্টার্ট করলাম, কিন্তু চিকেন ভর্তাটা ভালো লাগছিল না আমার খেতে, তাই একটা সাইডে রেখে দিয়েছিলাম। আর আমাদের দিয়েছিল ইলিশ বিরিয়ানি। তা ইলিশ বিরিয়ানিটা এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো তোমাদের, জানো ভীষণ সুন্দর টেস্ট করেছিল ইলিশ বিরিয়ানি। তার সঙ্গে কিন্তু চিকেন কষা ছিল, কিন্তু আমরা যেহেতু বিরিয়ানির সঙ্গে আর চিকেন খাবো না, আর মাছ আর চিকেন একসঙ্গে হয়ে যাবে, গেলে যদি আবার বাইরে বেড়াতে গেছি কোনো শরীর খারাপ করে, সেই জন্য কিন্তু আমি আর চিকেনটা নিলাম না। আমাদের বলছিল নিতে, কিন্তু নিয়ে নিয়ে আমি কিন্তু এই ইলিশ বিরিয়ানি দিয়েই খেয়ে রাত্রিটা মানে কিন্তু চলে গেলাম। এর পরের দিন সকালবেলা তো বেরোতে হবে।
Good morning. তো চলো বন্ধুরা, এবার আমরা বাড়ি ফিরবো, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এ দেখো সব গোছানো হয়ে গেছে, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। এই যে সাজগোজ সব এখন সাজগোজের পালা চলছে। আর এবার ফিরে পড়ার পালা বাড়িতে। দেখো সব গোছানো হয়ে গেছে। নিয়েছি, কারণ বাড়ি ফিরতে ফিরতে অনেকটা বেলা হয়ে যাবে, তো সেই জন্য এখান থেকে একদম স্নান করে নিয়েছি। আর এখানে যেহেতু জোয়ার বাটার ব্যাপার আছে, জোয়ার হলে তবেই কিন্তু এই লঞ্চগুলোকে পাড়ে নিয়ে এসে দাঁড় করিয়ে রাখা যায়, সেই জন্য সেইটার জন্য আমরা অপেক্ষা করছি যে কতক্ষণে লঞ্চটা আবার পাড়ে এসে দাঁড় করাবে, তবে সেইভাবে আমরা উঠবো। এই দেখো সব ব্যাগ গোছানো হয়ে গেছে, আর আমার সোনা বাচ্চা এই যে বসে আছে রেডি হয়ে, ওকে সবার শেষে করাতে হবে, কারণ ও তো অশান্তি করে বড্ড, ওই জন্য।
এরপরে আমরা রেডি হয়ে রুম থেকে বেরিয়ে এলাম সবাই এক এক করে। আর এই চাবিগুলো কিন্তু সব জমা দিয়ে দিতে হচ্ছিলো অফিসে। তা আমরা তো চাবিগুলো অফিসে জমা দিয়ে আর একদম বেরিয়ে যাচ্ছি, কারণ সবাই একসঙ্গে না বেরোলে কিন্তু আমরা ওই যে বললাম লঞ্চে উঠতে পারবো না। কারণ এই একটা ছোট্ট সরু ঘাট, সেখানে অন্তত চারটে পাঁচটা করে লঞ্চ একসঙ্গে ঠেকাচ্ছে, আর এতটাই অসুবিধে একটা লঞ্চের সঙ্গে আর একটা লঞ্চ কিন্তু ধাক্কাধাক্কি হচ্ছিলো। মানে তুমি যদি ঠিকমতো না ব্যালেন্স নিয়ে উঠতে পারো তুমি কিন্তু জলে পড়ে যাবে, এরম হবে আর কি। সেই জন্য অতিরিক্ত জোয়ারটা যখন আসে তখনও যেরকম ভয় ওপরে উঠতে, কারণ ঘাট থেকে অনেকটা উঁচুতে উঠে যায়, আবার যদি ভাটা হয় সেখানেও কিন্তু অসুবিধা উঠতে। তাই মাঝ বরাবর যখন জোয়ারটা সবে শুরু হয় সেইরকম সময় যদি এই লঞ্চে ওঠা হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। আর দেখো আমরা কিন্তু সব লাইন দিয়ে একদম দাঁড়িয়ে গেছি, আর এই দিক থেকে ওদিক থেকে তিনটে চারটে করে লঞ্চ একসঙ্গে কিন্তু দাঁড়িয়ে আছে। আমাদেরও পরশমণি এখনও দাঁড়িয়ে আছে, সেই মুখটাতে এখনও কিন্তু এসে লাগাতে পারেনি পারে, তাই জন্য আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এবার উঠবো, ওঠার জন্য তো সব হুড়োহুড়ি হচ্ছে, কারণ শেষ টাইম একদম। আর সবাই দেখো দাঁড়িয়ে আছি।
আর এই দেখো আমরা সবাই কিন্তু উঠে পড়লাম। উঠে পড়েই কিন্তু আমরা টিফিনটা খেয়ে নিয়েছিলাম, কারণ আমরা রেডি হবার আগেই কিন্তু আমাদের টিফিনটা দিয়ে দিয়েছিল। তা উঠেই যা হোক করে বসে টিফিন খেয়ে, আর এই দেখো একভাবে এই পাড় ছেড়ে বা চলে যাচ্ছি সুন্দরবন ছেড়ে আমাদের মানে কলকাতার দিকে। তো দেখো এই তো জলের মধ্যে ভেসে ভেসে অনেকটাই টাইম লাগবে, প্রায় তোমার ধরো ওই ওরা বললো যেরকম হিসাব করে আমরা সাতটার সময় বেরিয়েছিলাম, ওরা কিন্তু বললো আমাদের প্রায় যেতে যেতে দুটো আড়াইটে বেজে যাবে। তা এইভাবেই তো জলে ভেসে ভেসে যেতে হবে। আর সবাই লাস্ট টাইমে একদম শেষটুকুকে পুরোপুরিভাবে মানে দেখে অনুভব করার চেষ্টা করছি যে জলের জলো হাওয়াটা। তা এই একটা কি মজা জানো, এই জলে যেতে যেতে পাশ দিয়ে যখন লঞ্চগুলো যায় এত সুন্দর লাগে যে কি বলবো। আর দেখো সেই দূর থেকে যে ডিঙিগুলো যাচ্ছে একটার সঙ্গে একটা কিন্তু দড়ি দিয়ে বাঁধা আছে, মানে এরা যাচ্ছে সেই এ মাছ ধরতে। আর দেখো সেই জঙ্গলের মধ্যে আমরা ইতিমধ্যেই দেখতে পেলাম যে দুখানা হরিণ ঘুরে বেড়াচ্ছে। তোমরা খুব ভালো করে দেখো, দেখলে কিন্তু দেখতে পাবে হরিণগুলো ঘুরছে। দুখানা হরিণ আমরা দেখতে পেলাম। আর এই যে হরিণও দেখতে পেলাম, বাঘ মামাকেও দেখেছি, কিন্তু বাঘ মামা কিন্তু উনি বসে আছেন ওই পার্কটাতে দেখেছি। এইবার আমরা চলে এলাম সজনেখালি সুন্দরবন মানে টাইগার রিজার্ভ ওইখানে। এখানে ওদের একটা অফিস আছে, এখানে কিন্তু জমা দিতে হয় কাগজপত্র। তা যাই হোক, আমাদের পারমিশন হয়ে গিয়েছিল বলে তাই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা পারমিশন করিয়েই এসেছিলাম, তাই ওখানে আর কোনো কিছু জমা দিতে হয়নি। কিন্তু এইটা চারিদিকটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে লঞ্চ থেকে নেমে পড়েছি, সবাই এই এক ঘাটেই নামাচ্ছে, কিন্তু ওঠার সময় ওঠাচ্ছে অন্য ঘাট দিয়ে। তো সেই জন্য আমরা এর ভিতরে চলে এলাম। আর ভিতরে দেখলাম বেশ কিছু মডেল করা আছে এখানে। যেহেতু এটা একটা মানে কি বলবো পার্কের মতনই করা, এগুলো কিন্তু সব আর্টিফিশিয়াল, এগুলো করে এরম সাজিয়ে রাখা আছে। আর কি আর করবে, মানে আমরা এলে দেখতে তো কিছু পাবো সেই জন্য। আর এই দেখো কিছু মডেল করে বাঘ হরিণ এগুলোকে রেখে দেওয়া আছে, কারণ এগুলোতে মাঝে মাঝেই হয়তো বাঘ বা হরিণ ঢুকে পড়ে এই সব জঙ্গলে, সেই জন্য কিন্তু এগুলো সমস্ত জাল দিয়ে কিন্তু ব্যারিকেড করা আছে আর কি। তা আমরা একটুখানি ঘুরে ঘুরে দেখলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ম্যাপ দেওয়া আছে, এই সুন্দরবনের ম্যাপটা কিন্তু এই দাদারা বুঝিয়ে দিচ্ছিলেন। আর তখন মনে হচ্ছিল সত্যি এখানে জনজীবন কি দুর্বিষহ। আর আমরা আমাদের যদি আমরা সেটাই আলোচনা করছিলাম সবাই যে এখানে এসে যদি আমাদের দুদিনও থাকতে বলা হয় তো আমরা বোধহয় মরে যাব। এখানে মানে জনজীবন এত মানে কঠিন এখানকার মানে জীবনযাপন করা। তাই যে একটা গাইড দাদা বুঝিয়ে দিচ্ছেন এই সুন্দরবনের পুরো ম্যাপটা, আর যেখানে যেখানে এই যে জল আছে, যেখানে তোমার বেশি টাইগার দেখা যায়, এইসব জায়গাগুলোকে বেশ সুন্দর করে বুঝিয়ে দিচ্ছিলেন। তা আমরাও একটুখানি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
এখন তো দক্ষিণে বাতাস ঢেউ হয়, দক্ষিণ দিকে সমুদ্র, সমুদ্রের ঢেউটা চলে আসে, এটা কোরিয়া কাউকে না, এটা হলো টাইগার রিজার্ভ, এটা হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। এই যে বলছি এইখানটা বলছি আমরা যাবো। আর এটা হলো টাইগার রিজার্ভের বাইরে হলো এটা বায়োস্ফিয়ার রিজার্ভ। এখানে দুটো স্পট আছে, বনিক্যাম্প কলো। সেখানে যেতে গেলে আপনাকে রাত্রে বোর্ডে নাইট হল করতে হবে, যে কজন বোর্ডে থাকার ক্যাপাসিটি আছে, কারণ যেতে একদিন লেগে যাবে, ওখানে পরের দিন দেখে তারপর দিন ব্যাক করতে হবে। এটা শীতের সময় যাওয়া সম্ভব নয়, এখন তো বড় নদী সম্ভব নয়। আমাদের এই দিকটা দেখুন, এটা লোকালিটি একশো দুখানা আইল্যান্ড আছে, চুয়ান্ন খানা জনবসতি, হোয়াইট কালার যেগুলো, আর আটচল্লিশটা ফরেস্ট, লাস্ট টাইগার সেন্সাসে।
এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা দেখলাম একটা জায়গায় কুমির দেখতে পেলাম। এটা কিন্তু অরিজিনাল, এটা আর্টিফিশিয়াল নয়। আর এখানে কিন্তু অনেক কচ্ছপও আছে। তা আমরা দেখলাম একটা কুমির ওপরে উঠে বসে আছে। আর এখান থেকেই দেখতে পেলাম সেই দূরে একটা টাওয়ার, সেই টাওয়ারটায় উঠে কিন্তু পুরো এই এলাকাটা দেখতে পাওয়া যায়। তো এখানে অনেকেই উঠেছে। এবার আমরা ওইদিকে আস্তে আস্তে করে এগিয়ে গেলাম। এই টাওয়ারটার ওপর থেকে পুরো মানে সুন্দরবনের এই এলাকাটা দেখব বলে, মানে রিজার্ভ ফরেস্টটা দেখব বলে। তা সেই চারিদিকে তো জল ভর্তি, আর এই যে দেখো পুরো জল, মানে এই জোয়ারের জল ঢুকে পুরো গাছের মাথাগুলো পুরো ডুবে গেছে। আর এখানে কোথায় কি আছে সেগুলো কিন্তু ম্যাপ করে দেওয়া আছে, খুব সুন্দর। আর দেখো ওই যে জলে আবছা একটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু কচ্ছপ অরিজিনাল, ওটা কিন্তু দেখা যাচ্ছিল, দুখানা দেখা যাচ্ছিল, কিন্তু এখানে ভালো করে বোঝা যাচ্ছে না, তাই তোমাদের দেখাতে পারলাম না। আর দেখো এই যে আমরা টাওয়ারটার উপরে উঠে পড়ছি আস্তে আস্তে করে, আর টাওয়ারটার উপর থেকে কিন্তু পুরোটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, শুধু জল আর এই ম্যানগ্রোভ অরণ্য আর সুন্দরী গাছে ভর্তি, দেখেছো কি সুন্দর। আর এই এলাকাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওরা রেখেছে, আর খুব যত্নও করে, কারণ যেটা এটা যেহেতু সরকারের আন্ডারে, তা তাই জন্য সরকার কিন্তু সব দিক থেকে প্রোটেকশান দিয়েছে। আর যেহেতু এটা মানে ফরেস্ট এরিয়া, সেই জন্য কিন্তু এখানে কোনো জনবসতি নেই একদম। আমরা এখানে ঢুকে পড়েছিলাম, ওই জন্য এখানে এলে পারমিশন করাতে হয়। আর আমাদের প্রত্যেকের জন্য কিন্তু এই যে প্রথম দিনই বলেছিলাম আধার কার্ড জমা দিতে হয়েছিল, দু কপি করে আধার কার্ড জমা দিয়ে তারপরে আমরা এখানে আসতে পেরেছিলাম, না হলে এখানে কিন্তু অ্যালাউ করে না সবসময়। এবার যে যে জায়গায় এরা যেগুলো মানে চাষ করেন আর কি, মানে রিজার্ভ করে রাখে, সেইগুলো কিন্তু মডেল করে করে ওপরে দেওয়া আছে। এটা কিন্তু একটা ক্র্যাব, আর এখানে আছে চিংড়ি মাছ, এইরকম কিন্তু মডেল করে এই ধারে ধারে সাজিয়ে রাখা আছে। আর এখানে যে সমস্ত জন্তু জানোয়ারদের পাওয়া যায় সে তাদেরও কিন্তু কিছু কিছু মডেল করে রাখা আছে। তা সেই জন্য এরা কিন্তু মৎস্য ভোগী আর কি, মানে মাছ খায় এরা। তা যাই হোক, এখানে দেখলাম এই যে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর দেখো এই ওপর পর্যন্ত কিন্তু শ্বাসমূলগুলো উঠে এসেছে। এখানে যে সমস্ত গাছগুলো আছে সবই যে সুন্দরী গাছ তা নয়, এখানে কিছু আমাদের ওখানের মানে এই যে শ্বাসমূলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমার ওই কলকে ফুল গাছ, কিন্তু দেখো এইখানের আবহাওয়া অনুযায়ী আর জল অনুযায়ী এদেরও কিন্তু শিকড়গুলো ওপর দিকে উঠে এসেছে।
তাই এবারে দেখো আমরা কিন্তু উঠে পড়েছি। এবার রিজার্ভ ফরেস্ট দেখে আমরা কিন্তু ওপরে চলে এলাম। আর দেখো কি সুন্দর ডিঙি নৌকাটা একাই একার মতো ভেসে চলে যাচ্ছে, এত সুন্দর লাগছিল দেখতে। তা ভাবলাম এটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিই। আর এই যে আমরা আসছি, এবারে একটা লোকনাথ বাবার মন্দির আছে। আর এত মানে জোয়ারটা মানে পুরো একদম হাই টাইড ছিল, তাই জন্য আমরা কিন্তু নামলাম না এই লোকনাথ বাবার মন্দিরে। তা এখানটা বললাম যে না আমরা নামবো না, আর তার সঙ্গে তো বৃষ্টি হয়েই যাচ্ছিলো টুকটুক করে, সেই জন্য আমরা আর এখানে নামলাম না, কারণ আবার ভিজে যাব। আর সেই জন্য ওইটা ওই লোকনাথ বাবার মন্দিরটা পার করে নিয়ে আর এবার কিন্তু আমরা জনবসতির মধ্যে ঢুকে পড়েছি। এই এতক্ষণ পর একটা জনবসতি দেখে আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে কিন্তু ভালো মতোই মানুষজন বাস করেন। আর যেহেতু এদের এই সমস্ত গৃহপালিত পশুর ওপরে, মাছের ওপরে জীবনযাপন করতে হয়, তাই জন্য বেশ কিছু কিন্তু গৃহপালিত পশুও দেখলাম, যেমন ছাগল, গরু, এরা কিন্তু এগুলোকে মানে বাড়িতে কিন্তু পোষে। আর বেশ কিছু মানুষজনও দেখতে পেলাম। এতক্ষণ পর মানুষজন দেখতে পেয়ে যেন আমাদের একটু শান্তি হলো। বেশ এই জলের মধ্যেই কিন্তু এখানে বেশ ভালোই জনবসতি আছে। তো চলো এইরকম করে দেখতে দেখতেই কিন্তু আমাদের দুপুরের খাওয়াটাও সারা হয়ে গেল। এবার দুপুরবেলা কিন্তু আমাদের খাবার দিয়ে দিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ বড় হয়ে যাবে ভিডিওটা অনেকটাই। আমাদের আজকে দুপুরে খাবারে হয়েছিল ভাত, আলু চোখা, ডাল আর মাছের ঝাল। তো সেই খাওয়া দাওয়া তো আমরা সেরে নিলাম, নিয়ে এবার আমরা কিন্তু পাড়ের দিকে চলে আসছি। আর এই দেখো ডিঙি নৌকাগুলো নিয়ে কিন্তু এরা সেই মাঝ নদীর দিকে চলে যাচ্ছে জীবিকা নির্বাহের জন্য। এরা কত কষ্ট করে জীবিকা নির্বাহের জন্য। তা আমরা দেখো এই যে যে মানে এই লোকনাথ বাবার মন্দিরের পাশ থেকে যে সমস্ত লঞ্চগুলো সব দাঁড়িয়েছিল আর কি, সেইগুলো কিন্তু এক এক করে বেরিয়ে যাচ্ছে। আর আমরা যেহেতু যাইনি, আমরা কিন্তু সাইড কাটিয়ে এবারে বেরিয়ে যাচ্ছি। আর সবথেকে মজা কি জানো, একটা লঞ্চের পাশ দিয়ে যখন আর একটা লঞ্চ যায়, যখন আমরা একে অপরকে হাত নাড়া দিয়ে একে অপরকে যখন আমরা টাটা করি, তখন কিন্তু ভীষণ ভালো লাগে জানো। আর ওরা ওদের মতো যাচ্ছে আর আমরা আমাদের মতো যাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, তাই জন্য কিন্তু আমরা আর মানে রিস্ক নিলাম না, কারণ আবার ভিজে যাব। আর এই বৃষ্টিতে ভিজলে কিন্তু বেশ শরীর খারাপ হচ্ছে, আর কাশিও হয়ে যাবে সঙ্গে সঙ্গে, কারণ এই বাইরে বেড়াতে এসে এক অস্থির কাণ্ড। তাই জন্য দেখো এই যে পাশ থেকে যখন লঞ্চগুলো যাচ্ছে কি ভালো লাগছে, একে অপরকে টাটা করছে।
আর তো পাশাপাশি যখন এসে যাচ্ছিল আমাদের তো লঞ্চের গায়ে একটা তো লঞ্চ এমন এসে ধাক্কা মারলো যে আমাদের লঞ্চটা কিন্তু এই ব্যারিকেড যেটা আছে এইটা ভেঙে একদম চলে গেল। আমরা সামনেই বসেছিলাম, কিন্তু খুব ভাগ্য ভালো যে আমাদের আর মানে গায়ে লাগেনি, তার আগেই আমরা উঠে চলে এসেছি। আর পাশ দিয়ে খুব রিস্ক কিন্তু। এখন ওই ঘড়ির কাঁটায় প্রায় ওই দুটোর মতো বাজে, আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি নেমে এসেছি। আর নেমে এসে কিন্তু আমরা এবারে এক এক করে নেমে পড়বো। নেমে পড়ে আমরা এবারে আমাদের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নেব। আর দেখো এই যে ঘাটে একদম কিন্তু নামানো যাচ্ছে না, মানে লঞ্চটা ঠেকানো যাচ্ছে না, সেই জন্য আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে নেমে চলে এলাম বাড়ি। আর দেখো বেশ কিছু মুহূর্ত আমি স্টিল ক্যামেরায় তুলেছিলাম, সেইগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। তা তোমরা বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো আমার এই ঘুরতে যাওয়ার ভিডিওগুলো। তা আমার সঙ্গে থেকো, আর তোমরা অনেক অনেক ভালোবাসা নিয়েও আমার। তো যেসব বন্ধুরা আমাকে তোমরা কমেন্ট করেছো তারা হলে daily lifestyle, K M blog, Jhumpa's new blog style, Priyashree Das Debnath, Indrani Kundu, Bengali blogger Babli, Susmita, Puja Layek, Payel, Kuheli world blog আর সুমনা দাস শর্মা। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এই কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও। টাটা।